যখন পড়ে তখন মানুষের আসলে সবকিছুরই অভাব পড়ে, আর গরিব মানুষের অভাব মনে হয় সবকিছুতে। হ্যাঁ, মানে খড়ি, সেই খড়িটাও নাই যে রান্না করে খাওয়ার, এরকম একটা অভাব। তো মা আমাকে বলতেছে খড়ি নাই, এই বাঁশ পাড়ায় দিতে। তা উপরে রুমে ছিল, বাঁশ পাড়ায় দিলাম। এখন আমাকে বলতেছে এটা ফাটাই দিতে, মানে এটা কি আমার দ্বারা ফাটানো সম্ভব বলেন আপনারা? ঠিক আছে। আর আমাদের এই এলাকা মনে হচ্ছে একটা গরিবের কারখানা, মানে কোনো কিছুরইতে শান্তি নাই, স্বস্তি নাই, সবকিছুই তো মনে হচ্ছে হাহাকার, ঠিক আছে। তো এইটা আমাকে এখন ফাটাই দিতে বলছে, তার হচ্ছে একটাই কারণ, আমি আজকে আমার মার কাছে পিঠা খাইতে চাইছি, সেটা হচ্ছে চিতই পিঠা, অনেকে বলে সাদা পিঠা, ঠিক আছে। ওইটা খাইতে চাইছি, সেজন্য আমার শাস্তি আজকে আমাকে এইটা ফাটাই দিতে বলতেছে। তাই এটা আমি ফাটাবো কি দিয়ে বলেন তো আপনারা? কুড়ালো নাই, কুড়ালো নাই, এটা যে আমি কিভাবে ফাটাবো। তো যাই হোক, আজকে পিঠা খাইতে চাইছি, এইটুকু কষ্ট তো করাই লাগবে। তো আজকে আমাদের চিতই পিঠা বানানো হবে, সেজন্য কিন্তু আম্মু এখানে গোলা করে রাখছে। আর এখানে যে কি কি দিছে তাও কিন্তু আমি জানি না, ঠিক আছে। ছোটবেলা থেকে পিঠা খাইতাম, মা বানাই দিত, আর বিয়ের পর আমার শাশুড়ি বানাই দিত এরকম। তো আমার শাশুড়ি আবার এই পিঠাটা বানাইতে পারে খুব সুন্দর, আর অনেক মজাও হইতো, ঠিক আছে। আর জানতো যে আমি এই চিতই পিঠার পাগল, তো আমাদের ভিতরে যে ঝগড়াও লাগতো, তারপরও চিতই পিঠা বানালে আয়ানের হাত দিয়ে পাঠাই দিত আমার রুমে আমাকে দেওয়ার খাওয়ার জন্য, ঠিক আছে। মানে আমি খুব পছন্দ করি এরকম। আর ওই দিকের একটা স্বভাব ছিল কি, চিতই পিঠা বানালে হচ্ছে কচু শাকের ঘন্ট বানাইতো, ঠিক আছে। তো আমাদের এদিকে আবার কচু শাকের ঘন্ট বানায় না, এই আটাতেই কি কি যেন দিয়ে হচ্ছে আটাটা মিক্সড করে, তার মানে ঝালের ভর্তাও লাগে না, কচু শাকও লাগে না, শুটকি ভর্তাও লাগে না, কোনো কিছু লাগে না। তা আমি মাকে জিজ্ঞেস করি আসলে এর ভিতর কি কি দিছে, এখানে কিন্তু অনেক কিছু দেখা যাচ্ছে। কি কি দিছিস রে?
নুন, মরিচ, পেঁয়াজ, রসুন।
তো তরকারি তো মনে হয় হয়ে গেছে। লবণ, মরিচ, পেঁয়াজ, রসুন সবই এর ভিতরে দিছে, তাহলে তো মনে হচ্ছে তরকারি হয়ে যাবে। এটা খাইতে কেমন লাগবে জানি না। এর তেঁতুলিয়া দিছিস কি বলি?
ভালো লাগবে,
তেমনি বেলে ভালো লাগবে, ঠিক আছে। আসলে আমি বাবা মার কাছ থেকে খেয়ে বড় হয়েছি, বিয়ের পর আবার শাশুড়ির কাছ থেকে খাইছি, কিন্তু আমার সন্তানদেরকে আমি কি খাওয়াবো এটাই ভাবতেছি, কারণ আমি কিন্তু একটা অকর্মার ঢেকি, আমি পিঠা মিঠা কোনো কিছু বানাতে পারি না, ঠিক আছে। তো যাই হোক, আজকে চিতই পিঠা খাবো মায়ের হাতের, অনেক দিন পরে, প্রায় কয় বছর, প্রায় 10-12 বছর পরে, ঠিক আছে। ফাইনালি কিন্তু আমাদের পিঠা হয়ে গেছে। আর আমাদের এদিকে কিন্তু ওই যে ছোট ছোট ওরকম পিঠা বানায় না, ছাঁচ গুলা যে থাকে ওরকম ছাঁচও নাই। তো আমাদের এদিকে যেটা বানায় বড় বড় পিঠা, ঠিক আছে, বড় বড় চিতই পিঠা, ঠিক আছে। আর চিতইটা কিন্তু এমনি সুন্দর হয়েছে, কারণ দেখতে পাচ্ছেন ওই যে ওর যে পিঠার যে ফুটা ফুটা ফুটা, এগুলো দেখলে আসলে বোঝা যায় কতখানি ভালো হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, মানে ভাপ উঠতেছে, গরম, মানে খাওয়া যাচ্ছে না, খাওয়ার জন্য মানে লোভ লাগতেছে। তো যাই হোক, অনেক মিস করি কুষ্টিয়ার পিঠা, মানে আমার শাশুড়ির হাতের পিঠা। আল্লাহ ওনাকে ভালো রাখুক। আর সবার দাওয়াত রইল আমাদের বাসায় পিঠা খাওয়ার জন্য, ঠিক আছে।